নির্বাচন কমিশন কর্তৃক সংখ্যালঘু নিরাপত্তায় গৃহীত যাবতীয় পদক্ষেপের বিষয়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, নির্বাচন সংশ্লিষ্ট সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, রাজনৈতিক দল ও জোটের নেতৃবৃন্দ, নির্বাচনের প্রার্থী সহ প্রার্থীর সমর্থক সকলকে সম্যকভাবে অবহিত করা হোক। রেডিও ও টেলিভিশনে তা জনগণের জ্ঞাতার্থে প্রচার করা হোক। 6, সকল ধর্মীয় উপাসনায় যথা মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা নির্বাচনী প্রচার কাজে ব্যবহার নিষিদ্ধ করা হোক। 7, ধর্মীয় বিদ্বেষমূলক বক্তব্য, বিবৃতি, মিথ্যা গুজব প্রচার বা এ ধরনের যাবতীয় প্রচারণা বিশেষ ক্ষমতা আইনের 2F(4) ও 2F(7 ধারায় প্রিজুডিশিয়াল অ্যাক্ট, যা ক্ষতিকর কার্য হিসাবে অপরাধ গণ্য, শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। একই সাথে তাৎক্ষণিকভাবে দায়ী ব্যক্তিদের প্রার্থিতা বাতিলের ব্যবস্থা করা হোক। আমরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা নির্বাচন কমিশন ও সরকারের উপর পরিপূর্ণ আস্থা ও আশা রাখতে চাই। এটাও সত্য যে অতীতে আস্থা রেখে আমরা বারবার হতাশ হয়েছি। ভবিষ্যতে এই হতাশার চোরাবালিতে আমাদের আর নিক্ষেপ হতে হবে না, এই আশা ও আস্থা বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের উপর রাখতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, বিরাজিত এহেন পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে সকল রাজনৈতিক দলের কাছে আমাদের দাবি, তাদের স্ব স্ব নির্বাচনী ইশতেহারে এবং প্রচারণায় নিম্নলিখিত দাবিসমূহ অন্তর্ভুক্ত করা হোক। ক, অনতিবিলম্বে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়কে অধিকতর ঝুঁকিপূর্ণ যথাযথ উদ্যোগ গ্রহণ করা হোক এবং সাম্প্রদায়িক সহিংসতাকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি ঘোষণা করা হোক। খ, নির্বাচনের পূর্বাপর বিভিন্ন ট্যাগ লাগিয়ে সংখ্যালঘু ভোটারদের নিগৃহণ, নিপীড়ন ও নির্যাতন করা হবে না, এই মর্মে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলসমূহ ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ঐক্যমতের ভিত্তিতে প্রকাশ্যে অঙ্গীকার করা হোক। গ, ধর্মীয় জাতিগত সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়ের সামগ্রিক স্বার্থ ও অধিকার রক্ষায় এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ ও অংশগ্রহণমূলক রাষ্ট্র ব্যবস্থায় এবং গণতান্ত্রিক উত্তরণের লক্ষ্যে অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, বৈষম্যহীন ও মানবিক রাষ্ট্র গঠন করা অঙ্গীকার করা হোক। ঘ, ধর্মীয় সংখ্যালঘুদের স্বার্থ ও অস্তিত্ব রক্ষায় অনতিবিলম্বে সংখ্যালঘু সম্প্রদায়ের দীর্ঘদিনের প্রাণের দাবি নিম্নলিখিত ৮ দফা অনতিবিলম্বে বাস্তবায়নের জন্য নির্বাচনী ইশতেহারে সন্নিবেশিত করা হোক। ১, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করা। ২, জাতীয় সংখ্যালঘু কমিশন ও সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করা। ৩, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইনের যথাযথ প্রয়োগের যাবতীয় আমলাতান্ত্রিক বাধা অপসারণ করে ট্রাইব্যুনালের রায়ের আলোকে জমির মালিকানা ও দখল ভুক্তভোগীদের বরাবরে অনতিবিলম্বে প্রত্যর্পণ করা। ৪, বিগত ৭ দশকে অব্যাহত নির্যাতন, নিপীড়ন, বৈষম্যের কারণে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় অগ্রসরমান জনগোষ্ঠী থেকে অনগ্রসর জনগোষ্ঠীতে পরিণত হওয়ার বিদ্যমান সংবিধানের ২৮(৪) অনুচ্ছেদের আলোকে বাংলাদেশ জাতীয় সংসদের ধর্মীয় জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীর যথাযথ প্রতিনিধিত্ব সাংবিধানিকভাবে নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশের সংসদে ৬০টি সংসদীয় আসন নির্ধারণ করে সংখ্যালঘুদের সরাসরি ভোটে সংখ্যালঘুদের জন্য ৬০টি আসন সংরক্ষণ করা। ৫, দেবোত্তর সম্পত্তি সংরক্ষণের আইন প্রণয়ন করা। ৬, বৈষম্য বিলোপ আইন প্রণয়ন করা। এর পাশাপাশি সকল জনপ্রতিনিধিত্বশীল ও রাষ্ট্রীয় সংস্থা এবং পুলিশ ও সামরিক বাহিনী সহ সর্বস্তরের সংখ্যালঘু জনগোষ্ঠীর আনুপাতিক হারে অংশীদারিত্ব ও প্রতিনিধিত্ব নিশ্চিত করা। পার্বত্য চট্টগ্রাম চুক্তির যথাযথ বাস্তবায়ন এবং ৩ পার্বত্য জেলা পরিষদ আইন ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ আইনের যথাযথভাবে কার্যকর করা। সমতলে আদিবাসীদের জন্য পৃথক ভূমি কমিশন গঠন করা। ৮, সকল সংখ্যালঘু ধর্ম সম্প্রদায়ের ধর্ম পালনে অধিকতর উৎসাহিত করার লক্ষ্যে বিদ্যমান সরকারি ছুটিসমূহে অতিরিক্ত Hindu সম্প্রদায়ের যাবতীয় দুর্গাপূজা, সরি, সম্প্রদায়ের শারদীয় দুর্গাপূজায় অষ্টমী থেকে দশমী এর মধ্যে এই ৩ দিন, বৌদ্ধ সম্প্রদায়ের প্রবারণা পূর্ণিমায় একদিন ও খ্রিস্টান সম্প্রদায়ের ইস্টার অন সানডেতে একদিন সরকারি ছুটি ঘোষণা করা। এর পাশাপাশি ধর্মীয় ট্রাস্টসমূহকে বিলোপ করে ফাউন্ডেশনে রূপান্তরিত করা। এই আটটি দাবি।
প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দীর্ঘ সময় ধরে আপনারা আজকের এই সংবাদ সম্মেলনে পঠিত বক্তব্য শুনেছেন। আশা করি আপনারা আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে গণতন্ত্র ও জাতীয় ঐক্যের স্বার্থে সরকার, নির্বাচন কমিশন, সকল রাজনৈতিক দল ও গণতন্ত্র প্রত্যাশী সর্বস্তরের জনগণের অগ্রগতির নিমিত্তে, অবগতির নিমিত্তে আন্তরিকভাবে তুলে ধরতে সচেষ্ট হবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আরও একটি তথ্য আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। গত 27 জানুয়ারি, আজকে তো 29, 27শে জানুয়ারি সরকারের জনপ্রশাসন থেকে একটি পদায়নের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেটা যুগ্ম সচিব থেকে অতিরিক্ত সচিবে। সেখানে 118 জন এর নাম তালিকা আমরা দেখেছি। এই 118 জনের মধ্যে 50 নম্বর ক্রমিকে একজন বৌদ্ধ শিবির বিচিত্র বড়ুয়ার, তার মানে 118 জনে একজনকে এখানে আমরা নাম দেখতে পাচ্ছি সংখ্যালঘু। আমরা যতটুকু অবহিত হয়েছি, এর মধ্যে যারা এই প্রমোশন পাওয়ার মতো প্রায় 400 জনের মধ্যে 118 জনকে বাছাই করেছে। আমাদের প্রশ্ন, এই এখানে অনেক সনাতনী সম্প্রদায়ের বা সংখ্যালঘু সম্প্রদায়ের, আদিবাসীদের প্রার্থীও সেখানে যোগ্য প্রার্থী যারা ভূমিকা রাখছেন, কিন্তু তাদের সেখানে কনসিডারেশনে নেওয়া হয়নি। আমরা এটারও একটি এই আজকের এই সভা থেকে, আমাদের এই কনফারেন্স থেকে এই ব্যাপারে আমরা এর একটি, আমরা এ ব্যাপারে উদ্বিগ্ন যে সরকার দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, যে বৈষম্যের এই ধরনের একটি আচরণ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে পঠিত বক্তব্যের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সকলকে। আমাদের পঠিত বক্তব্য শেষ হয়েছে। আপনারা এখন প্রশ্নোত্তর, প্রশ্ন করবেন, উত্তর আমাদের সাধারণ সম্পাদক, সভাপতি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমি বিনীতভাবে বলছি, যিনি প্রশ্ন করবেন তার পরিচয়টা দিয়ে আমরা একটু সুশৃঙ্খলভাবে আমরা প্রশ্ন উত্তর পর্বটা করতে চাই। আপনারা যিনি প্রশ্ন করবেন পরিচয় দিয়ে আপনার প্রশ্নটা করবেন।
হ্যালো ভাইয়া, পিছিয়ে আসেন। ওইখানে বসলে তো হবে না।
প্রশ্ন করতে পারেন আপনারা।
দাদা, এদিকে।
হ্যাঁ, বলেন।
দাদা, আপনারা একটা জায়গায় বলেছেন যে ঝুঁকিপূর্ণ স্থানে বিশেষ, আমি দীপন নন্দী, আমি ডেইলি স্টারে কাজ করি। আপনারা একটা জিনিস বলেছেন যে বিভিন্ন ঝুঁকিপূর্ণ স্থানে নিরাপত্তা চেয়েছেন। আপনারা কি ঝুঁকিপূর্ণ কেন্দ্র বা ঝুঁকিপূর্ণ এলাকা সেগুলো কি চিহ্নিত করেছেন এবং সেগুলো কি আমাদেরকে জানানো যায় কিনা?
এটা খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
আমরা অনেক আগেই কিন্তু এই ঝুঁকিপূর্ণ এলাকাগুলোকে আমরা চিহ্নিত করে সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমরা দিয়েছি এবং আপনাদের কাছে এটা আমরা দেইনি। তো আমরা চেষ্টা করব অল্প দিনের মধ্যে আপনাদের কাছে হাতে পৌঁছানোর জন্য। কারণটা হচ্ছে আমাদের ঝুঁকিপূর্ণ এলাকাগুলো আপনার এই কারণে বলছি যে জায়গাগুলো গত 50 বছরে আমরা দেখেছি যে বিভিন্ন সময় নির্বাচনকালীন, নির্বাচন পূর্ব, নির্বাচন পরবর্তী সহিংসতা হয়েছে, সাম্প্রদায়িক সহিংসতা, এই জায়গাগুলোকে আমরা মূলত ঝুঁকিপূর্ণ বলছি এবং সেগুলো সরকারের কাছেও আছে, নির্বাচন কমিশনের কাছেও আছে, আমাদের কাছেও আছে। আপনাদেরকে আমরা এটা দেব।
আমরা কি সংখ্যাটা জানতে পারি, কয়টা কনস্টিটুয়েন্সি?
এইটা আমাদের কনস্টিটুয়েন্সি প্রায় 100-র মতো কনস্টিটুয়েন্সি আমাদের আছে, কিন্তু তার মধ্যে কিন্তু কনস্টিটুয়েন্সি পুরোটাই যে ঝুঁকিপূর্ণ তা কিন্তু না। এর মধ্যে কতগুলো কেন্দ্র আছে যেগুলো ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, পরিচয়টা দিয়ে, একটু পরিচয়টা দিয়ে বলবেন।
আমি সবুজ শিকদার, বিটিভির স্টাফ রিপোর্টার। আমার এখানে প্রশ্নটা, গণভোটে সরকার প্রচারণা করছে হ্যাঁ ভোটের পক্ষে দেওয়ার জন্য, সেখানে আপনারা বলছেন যে একটা দলের বা নির্দিষ্ট কোনো মানুষের বা দলের জন্য তারা পক্ষপাতিত্ব করছে। আপনারা কাদের ইন্ডিকেট করতে চাচ্ছেন?
হ্যাঁ, না, বিষয়টি আমি বলছি যে আপনি যেটা আমাদের লিখিত বক্তব্যের মধ্যে যে